আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা গত ভিডিওটা একটু ইম্পর্টেন্ট কল আসায় একটু ভিডিওটা কাট করা হয়েছিল। আচ্ছা যাই হোক, তো আমি আবার রিওয়াইন্ড করতেছি। তো আমাদের এসকে ডিমডুলেশন দুই পদ্ধতি হয়ে থাকে, একটা অ্যাসিনক্রোনাস, সিনক্রোনাস, ঠিক আছে? ওকে, তো অ্যাসিনক্রোনাস কখন হয় তো আমরা সম্পর্কে জেনেছি। ট্রান্সমিটার ট্রান্সমিটারের যে ক্লক ফ্রিকোয়েন্সি এবং রিসিভারের ক্লক ফ্রিকোয়েন্সি যখন ম্যাচ হয়ে যাবে তখন এটাকে অ্যাসিনক্রোনাস সরি সিনক্রোনাস বলা হয়, সরি অ্যাসিনক্রোনাস না সিনক্রোনাস, হ্যাঁ মেথড বলা হয়। ওকে, তো তো এই ডিমডুলেশনটা কিভাবে করতে হয়, তো আমাদের যে মেসেজ সিগন্যালের ফ্রিকোয়েন্সি আছে, সরি মডুলেটেড যে এসকে ফ্রিকোয়েন্সিটাকে আমরা রেকটিফায়ারের মধ্যে প্রবেশ করাবো। রেকটিফায়ার থেকে এটা কি যাবে লো পাস ফিল্টারে, লো পাস ফিল্টার থেকে আমাদের এনভেলপ ডিটেক্টর আউটপুটে যাবে, এখান থেকে কম্পারেটর যাবে, দেন আমরা যে মেসেজ সিগন্যালটা ডিমডুলেশন মেসেজ সিগন্যালটা এম অফ টি পেয়ে যাব। ওকে, তো block diagram of A S K demodulation, ঠিক আছে, অ্যাসিনক্রোনাস এসকে ডিমডুলেশন। তো এই প্রসেসগুলো একটু আলোচনা করতে হবে তোমাদের, হ্যাঁ এই অপারেশনগুলো একটু কি করতে হবে, আলোচনা করে দিতে হবে, হ্যাঁ ওকে ফাইন। তো এই প্রসেসটা বোঝা গেছে, তো আমি একটু এক্সপ্লেন করে দেই। তো আমরা যে প্রথমে অর্থাৎ মডুলেশন করেছি, মডুলেশন কি করেছিলাম, তো আমাদের এটা এরকম একটা ইনপুট সিগন্যাল ছিল, তো আমাদের এখানে একটা ইনপুট সিগন্যাল ছিল, হুম সরি, তো এই টাইপের আমাদের একটা ইনপুট সিগন্যাল ছিল, হ্যাঁ। তো এটা হলো জিরো, এটা one zero one zero one, ঠিক আছে, এইভাবে চলতে থাকে। তো এটা হলো আমাদের একটা message signal M of T, ডিজিটালের ক্ষেত্রে এটা আমাদের একটা মেসেজ সিগন্যাল। আর আমাদের কিছু ক্যারিয়ার সিগন্যাল ছিল, হ্যাঁ ক্যারিয়ার সিগন্যাল ছিল, এটা হলো আমাদের carrier signal C of T. তো এই মেসেজ সিগন্যাল এবং ক্যারিয়ার সিগন্যাল আমাদের কিসের মধ্যে পাস করেছিল, একটা সুইচের মধ্যে দেওয়া ছিল, হ্যাঁ সুইচের মধ্যে দেওয়া হওয়ার দেওয়ার পর আমাদের যে আউটপুটটা হয়েছিল সে আউটপুটটা কিরকম হয়েছিল, লাইক ধরে নিলাম এই পর্যন্ত ধরে নিলাম। হ্যাঁ, আচ্ছা, তো আউটপুটটা আমাদের কি হয়েছিল, যখন আমাদের পজিটিভ হাফ সাইকেল পাইস পেয়ে গেছিল তখন আমাদের এটা কি করছিল, ইনপুট। যখন আমাদের ওয়ান পেয়ে গেছিল তখন আমাদের কি করেছিল, এই গ্রাফটা শো করেছিল, আউটপুট শো করেছিল। আর যখন এটা লো হয়ে গেছিল, ইনপুট সিগন্যাল যখন লো, তখনও আউটপুটটা লো। হুম, দেন আবার এইভাবে সিগন্যালটা চলবে, আবার লো, দেন এই ওয়েতে আমাদের কি করছিল, লো হাই লো হাই এভাবে করে চলতে চলে গেছে। ওকে, তো এটা হলো আমাদের যে মডুলেটেড সিগন্যাল, এটা হলো আমাদের মডুলেটেড সিগন্যাল। সরি, লেখাগুলো একটু খারাপ হচ্ছে। এটা হলো হচ্ছে আমাদের মডুলেটেড যে ওয়েভ আছে সিগন্যাল। তো এই মডুলেটেড সিগন্যালটাকে আমরা কি করব, এই যে ডিমডুলেশন যখন করব, তো ফার্স্ট অফ অল আমরা এসিনক্রোনাসটা সম্পর্কে জানবো। এসিনক্রোনাসের এই যে এখানে ওয়েভ ফর্মটা দিয়ে দিয়েছি, হ্যাঁ, মডুলেটেড ওয়েভের এসিনক্রোনাসের অর্থাৎ সরি মডুলেটেড সিগন্যালটা পেয়েছি। এই মডুলেটেড সিগন্যালটা আমরা ডিমডুলেশন করার সময় আমরা কি করব, এটাকে ইনপুট হিসেবে কাজ করব, কাজ করাবো, ঠিক আছে। ইনপুট হিসেবে এখানে আমরা রেকটিফায়ারে প্রবেশ করাবো। এই রেকটিফায়ারের কাজ কি, রেকটিফায়ারের কাজ তো তোমরা জানো, এসি কে কি করে, ডিসি করে, হ্যাঁ, এ এসি সিগন্যালটাকে ডিসি সিগন্যালে কনভার্ট করবে, হ্যাঁ, ওকে। তো এসি সিগন্যালকে ডিসি সিগন্যালে কনভার্ট করার পর পালসেটিং ডিসিটি কনভার্ট করবে। তো দেন এটাকে লো পাস ফিল্টারে দেওয়া হবে। আর লো পাস ফিল্টারের কাজ কি, এ লো ফ্রিকোয়েন্সিগুলোকে পাস করাবে, আর যে হাই ফ্রিকোয়েন্সি আছে সেগুলোকে ক্রস করবে, অর্থাৎ এগুলো পাস করতে দিবে না। হ্যাঁ, এটা হলো এর মেইন সিগনিফিকেন্স। তো এটা কি করবে, লো ফ্রিকোয়েন্সিগুলো পাস করাবে। লো ফ্রিকোয়েন্সিগুলো কোথায় যাবে, এনভেলপ ডিটেক্টরের মাধ্যমে যাবে, এখানে চলে যাবে। এখান থেকে আবার এটা কম্পারেটরে আসার পর আমরা আলটিমেট এম অফ টি সিগন্যালটা পেয়ে যাব। তো এখানে আমাদের ব্যাখ্যা দেওয়া আছে, জাস্ট এখানে এই ব্যাখ্যাগুলো একটু সুন্দর করে গুছিয়ে খাতায় উপস্থাপন করলে তোমরা ফুল মার্ক পেয়ে যাবে। হ্যাঁ, তো এই এসকে অর্থাৎ এসকে এর এসিনক্রোনাস ডিমডুলেশনটা কি কি নিয়ে গঠিত, আমাদের এখানে এই বিষয়গুলো একটু উল্লেখ করে দিতে হবে। হ্যাঁ, তাই it consist of half wave rectifier. এই রেকটিফায়ারটা কেমন হবে, হাফ ওয়েভ রেকটিফায়ার হবে। আচ্ছা, তো and a low pass filter and comparator, এই তিনটা জিনিস নিয়ে এটা গঠিত হবে। তো দেন তারপর এটা কি করা হবে, এই modulated A S K signal is given দেওয়া হবে টু হাফ ওয়েভ রেকটিফায়ার। তো মডুলেটেড এসকে সিগন্যালটা আমরা পাস করাবো কোথার মধ্যে দিয়ে, হাফ ওয়েভ রেকটিফায়ারের মধ্যে দিবে, which delivers করবে, যেটা আমাদের দিবে এই পজিটিভ হাফ আউটপুট। তো এটাকে হাফ ওয়েভ রেকটিফায়ারে দিলে আমরা একটা half wave positive half wave recti অর্থাৎ হাফ ওয়েভ আউটপুট পেয়ে যাব, ঠিক আছে। তো দেন এটা কি করবে, এই লো পাস ফিল্টারটা কি করবে, সাপ্রেস করবে, হ্যাঁ সাপ্রেস করবে হাই ফ্রিকোয়েন্সিকে অ্যান্ড পাস করতে দিবে, and gives an envelope detector, এটা পরবর্তীতে এনভেলপ ডিটেক্টরের মধ্যে প্রবেশ করবে। অ্যান্ড then কি করবে, output from which comparator delivered delivers a digital output. তো দেন ডিজিটাল একটা আউটপুট পেয়ে যাব, এই যে এম অফ টি সিগন্যালটা পেয়ে যাব, ঠিক আছে। বোঝা গেছে কি? Okay fine. তো I think আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা অর্থাৎ এসিনক্রোনাস সরি আমরা এসকে এর যে একটা পার্ট, ডিমডুলেশনের যে একটা পার্ট এসিনক্রোনাস, এটা জানলাম। আমরা নেক্সট ভিডিওতে সিনক্রোনাস যে আমার ডিমডুলেশনটা আছে এসকে এর, সেটা আমরা দেখব, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। That's it for today. আল্লাহ হাফেজ।